মালঞ্চ বিদ্যাধরী নদীতে অনুষ্ঠিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও মিনাখাঁর মালঞ্চতে অনুষ্ঠিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ প্রতিযোগিতায় সন্দেশখালী, বাসন্তী, গোসাবা সহ বিভিন্ন এলাকা থেকে খেলোয়াড়েরা অংশগ্রহণ করেছে। এদিন চারটি নৌকা নিয়ে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি হলো। প্রায় কয়েকশো বছর ধরে নৌকা বাইচ প্রতিযোগিতায় হয়ে আসছে মালঞ্চ এলাকায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী মনসামঙ্গল কাব্যে কথিত আছে, চাঁদ সওদাগর এই বিদ্যাধরী নদী দিয়ে বাণিজ্য করত। জলে জঙ্গলের মধ্যে দিয়ে নৌকা দিয়ে বাণিজ্য করত, আর জলে জঙ্গলে থাকে সাপ সাপের দেবী মা মনসাকে খুশি করার জন্য এই এলাকায় পূজিত হয়ে আসে মা মনসার। সেই মনসা পুজোর ভাষণকে কেন্দ্র করে এই মালঞ্চ এলাকায় অনুষ্ঠিত হয় নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে বিভিন্ন এলাকা থেকে বিদ্যাধরী নদীতে যেমন কয়েকশো নৌকা ভিড় জমায়, তেমনই হাজার হাজার মানুষ বিদ্যাধরী নদীর উভয় পাড়ে বসে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখে এই নৌকা বাইচ প্রতিযোগিতায় যাতে কোনো আপত্তিকর ঘটনা না ঘটে তার জন্য নদীপথে ও স্থলপথে পুলিশের টহলদারি ছিল চোখে পড়ার মতো। এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে ছিল নগদ বত্রিশ হাজার টাকার সাথে সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় পুরস্কার ছিল বাইশ হাজার টাকার সাথে সুদৃশ্য ট্রফি। তৃতীয় পুরস্কার হিসেবে ছিল সতেরো হাজার টাকার সাথে সুদৃশ্য ট্রফি। চতুর্থ পুরস্কার হিসেবে ছিল বারো হাজার টাকার সাথে সুদৃশ্য ট্রফি এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে ছিল দু হাজার টাকা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষা রানী মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক তৃণমূল সভাপতি হাজি আইয়ুব হোসেন গাজী, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির দলনেতা দেবাশিস চ্যাটার্জি, মিনাখাঁ ব্লক যুব সাধারণ সম্পাদক মমতাজুল হক রাহুল, মালঞ্চ লোটাস ক্লাবের সভাপতি আজিজুল গাজী, মালঞ্চ লোটাস ক্লাবের সম্পাদক অভিজিৎ বারুই, মেলা কমিটির সভাপতি সঞ্জয় পাল, সহসভাপতি আব্দুল হাই গাজী, মেলা কমিটির সম্পাদক আবদুল্লাহ মোল্লা সহ মেলা কমিটির সমস্ত সদস্যরা। মিনাখাঁ থেকে বাকিবুল্লাহ কাজীর রিপোর্ট, নিউজ বাংলা।
মেলা নিতে নিয়ে কথা বলতে গিয়ে প্রথমে আমি বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর এত সমালোচনা সত্ত্বেও কি সুনিপুণভাবে পশ্চিমবাংলাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা মেলা কমিটির যারা আছি, মেলা কমিটির কর্মকর্তা থেকে শুরু করে একজন সাধারণ যে সদস্য, তারও সুনিপুণতা আছে, যার জন্য মেলা কমিটি এবারে সুস্থতার সঙ্গে এত বড় প্রতিযোগিতাকে উত্তীর্ণ করতে পেরেছে।
ঐতিহ্যবাহী এই যে মেলা, সেই মেলা বহু বছর থেকে চলছে, আজও চলছে। আগামী দিনে আপনাদের পরিকল্পনা কি?
আমরা কেউ জানি না এই মেলার উৎপত্তি কবে থেকে, তবে শুনেছি বেহুলা লক্ষিন্দরের কাহিনীকে অবলম্বন করে এই মেলা, সেই যে মনসা মঙ্গল কাব্য জড়িত আছে এই মেলার সঙ্গে। তো এই মেলা আগামী দিনে আরো সুন্দর হবে, কারণ পতাকা ধরার লোক জন্মে প্রজন্মের পর প্রজন্ম এগিয়ে আসে, কেউ না কেউ পতাকা ধরবে, এগিয়ে নিয়ে যাবে, এই মেলাকে আরো সুন্দর করবে। এই মেলায় একদিন সাংস্কৃতিক প্রোগ্রাম হতে পারে, এই মেলা এক সময় বস্ত্র বিতরণের কেন্দ্র হয়ে উঠতে পারে, এই মেলাকে কেন্দ্র করে দুপুরে রক্তদান শিবির হতে পারে, অনেক কিছু হতে পারে। তার কারণ আস্তে আস্তে বিকাশ হচ্ছে, বুদ্ধির বিকাশ, আস্তে আস্তে চেতনার বিকাশ ঘটছে, মানুষ শিক্ষার বিকাশ ঘটছে। আগামী দিনে আরো সুন্দর হবে এই আশা আমরা রাখি।
নদীর দুই পারে বহু মানুষের সমাগম, পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্ত থেকে নৌকা এসেছে। কটি নৌকা এসেছে এবং প্রাইস
শুনুন, এই মেলায় কটা নৌকো এসছে এটা গোনা অসাধ্য ব্যাপার, আর কত মানুষ এসছে সেটাও বলা যায় না, আন্দাজে হয়তো এটা পরিসংখ্যান বলা যাবে। কিন্তু এই নদীর দুপারের যে মানুষজনের ভিড়, এটা একটা সৌন্দর্যের যে একটা বড় বিকাশ করে, সৌন্দর্যের মাত্রাটাকে যে একটা বাড়ায় এবং একটা যে বিরাট বড় মিলন ক্ষেত্র এই পল্লী অঞ্চলে, গ্রাম্য অঞ্চলে, এই নদীকে কেন্দ্র করে, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট মেলা কমিটির পক্ষ থেকে আমি বলতে পারি এটা অবশ্যই হয়। তার কারণ এই মেলায় যারা উপস্থিত থাকেন, মেলা কমিটিতে যারা থাকেন, বিভিন্ন ব্যবসায়ী, এই মেলা কমিটিতে বিভিন্ন ক্লাব সংগঠনের কর্মকর্তারা থাকেন এবং তারা অকুণ্ঠভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই যে পুরস্কারগুলো বত্রিশ হাজার, বাইশ হাজার, সতেরো হাজার, বারো হাজার এবং তার সঙ্গে সুদর্শন ট্রফি, সেগুলো পর্যন্ত কিন্তু হাত বাড়িয়ে দেন যারা অকুণ্ঠ সহযোগিতা করেন সহৃদয় ব্যক্তিরা, সেটা কিন্তু থাকেন এবং সেই কারণেই মেলা এত সুন্দর হয়।
বিদ্যাধরী নদীবক্ষ ঐতিহ্যবাহী মেলায় যারা এখন পর্যন্ত আসেন তাদের উদ্দেশ্যে কি বার্তা?
যারা আসেনি তাহলে আমার সেই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সেই কবিতা, যারা ভোরে লন্ডন শহরের সৌন্দর্য দেখেনি তারা পৃথিবীর সব আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে। তা আজকের বিদ্যাধরী মেলার এই সৌন্দর্যে যারা আসেনি তারা জীবনে আনন্দের একটা অংশ থেকে বঞ্চিত হয়ে গেল, তারা চিরবঞ্চিত হয়ে গেল। কারণ বাংলার বাংলাকে ভালোবাসলে বাংলার মেলা, বাংলার ঐতিহ্য, বাংলার ভাটিয়ালি সুর, বাংলার বাউল সবকিছু শুনতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। বাংলার মানুষের ভিড়ে নিজেকে বিলীন করে দিতে হবে, বাংলার বিভিন্ন কালচার, বিভিন্ন ঐতিহ্যে নিজেকে আপন করে নিতে হবে, বাংলায় বিভিন্ন মানুষের সঙ্গে বাংলার কথা আদান প্রদান করতে হবে, এটা তো করতেই হবে। তার জন্যই তো আমরা বলি, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে এই বাংলায় বারে বারে খুঁজে পাই।